সুপ্রিয় দর্শক, লোকাল পলিটিক্সে স্বাগত জানাচ্ছি। সঙ্গে আছি আমি রকিব মানিক। আজকে আমাদের স্টুডিওতে উপস্থিত আছেন রেজাউল কবির রেজা, যুগ্ম আহ্বায়ক স্বেচ্ছাসেবক দল, বরিশাল জেলা স্বেচ্ছাসেবক দল। আপনাকে স্বাগত জানাচ্ছি রেজা। আজকে আমাদের তৃণমূলের রাজনীতি নিয়ে বিশেষ আয়োজন লোকাল পলিটিক্স। সেই পলিটিক্সে আপনার সাথে আমাদের কথোপকথন হবে। আপনি আমাদেরকে যদি বলে থাকেন যে আপনি যতটুকু জেনেছি যে আপনি বরিশাল স্বেচ্ছাসেবক দলেও রয়েছেন, পাশাপাশি আপনি জুলাই একজন যোদ্ধা হিসাবে আপনি স্বীকৃত। আপনার জুলাই কাহিনী থেকেই আপনার কাছ থেকে শুরু করতে চাই।
আসসালামু আলাইকুম, ধন্যবাদ এশিয়ান টিভিকে এবং যারা এই অনুষ্ঠানটি দেখছেন তাদেরকেও আমি ধন্যবাদ জানাচ্ছি। আসলে জুলাই আন্দোলন ছিল একটি ভয়াবহ আন্দোলন। আমরা যখন দেখতে পেলাম যে অসংখ্য নিরীহ ছাত্রছাত্রীদেরকে মেরে ফেলা হচ্ছে, এবং আমি যেহেতু একটু বিএনপি পরিবারের একজন সদস্য, এই 15 বছর আমরাও রাজপথে আন্দোলন করেছি এবং অসংখ্য মামলার আসামি। সেই থেকেই এই জুলাই আন্দোলনের বিপ্লবে আমরা জীবনকে বাজি রেখে অংশগ্রহণ করেছি এবং মিরপুর 10 নম্বরে আমি ছিলাম। আপনার 18 জুলাই মাগরিবের পরে যখন রাত হলো, তখন পুলিশ, র্যাব, বিডিআর এবং যুবলীগ এরা একত্রিত হয়ে একটি ম্যাসাকার প্রোগ্রাম শুরু করলো। মানে চারিদিকে গুলি আর গুলি শুধু। তা আমরা যারা আন্দোলনকারী, আমরাও সামনের দিকে আগাচ্ছি, আমরা পিছনে পিছনে হটার কোনো সুযোগ নেই। আমরা যখন মিরপুর শপিং সেন্টারে ওখানে আসছি এবং থানার গেট পর্যন্ত আমরা আসছি, আমাদের আক্রমণে পুলিশ থানার ভিতরে চলে গেছে। এরপর ওরা থানার ভিতর থেকে ওরা এলোপাথারি গুলি শুরু করলো। আমার ডানে বামে যারা ছিল, সামনেও ছিল, তারা অনেক আমরা সহকর্মীকে হারিয়েছি এবং আমিও আমার এই দুই পায়ে গুলিবিদ্ধ হয়েছি। এরপর আমাকে ধরে একটি হাসপাতালে নিয়ে যায়। ওই হাসপাতালে যে একটা ভয়াবহ দৃশ্য, আমাকে ওটি রুমে আপনার আমি শুয়ে পড়ছি, খুব রক্তপাত হচ্ছিল। ঠিক এই সময় গেটের সিকিউরিটি গার্ড এসে বলল যে তাড়াতাড়ি আপনারা বের হয়ে যান, যুবলীগ, পুলিশ, ছাত্রলীগ হাসপাতালের মধ্যে ঢুকছে। পরে ওটি রুম থেকে কোনো রকম জীবন বাঁচানোর জন্য সিঁড়ি বেয়ে উপরে উঠে পানির ট্যাঙ্কি যে ছাদ, ওখানে আমরা আশ্রয় নিয়েছিলাম।
আপনার কি এর মাঝে আপনি যে গুলিবিদ্ধ হয়েছেন, আপনার কি চিকিৎসা শুরু হয়নি তখনও? এর মধ্যে হাসপাতালে আক্রমণ হয়েছে?
মানে চিকিৎসা ওই যে ব্লাডিং হচ্ছিল, ডাক্তার আপনার ওই ব্লাডিংটা বন্ধ করছে। এরপর যেহেতু আমার এই মাংসপেশিতে রাবার বুলেট, বলছে যে এটা তাৎক্ষণিকই অপারেশন করতে হবে। তখন আমাকে ওটিতে নিয়ে গিয়েছিল। সেই মুহূর্তে এই হাসপাতালে হামলা। তা যাই হোক, ওখান থেকে ওই পানির ট্যাঙ্কির এক পাশে লুকিয়ে আপনার আমরা রক্ষা পাই। মানে আল্লাহ আমাদেরকে আর কি সহযোগিতা করেছে।
তারপরে কি এই হাসপাতালে চিকিৎসা নিয়েছেন না অন্য কোথাও গিয়ে চিকিৎসা নিয়েছেন?
না, এরপরে আপনার 18 জুলাই রাতে কোনো রকম ট্রিটমেন্ট নেই।
এবং
তারপর 19 তারিখ শুক্রবার আমাদের এক পিজি হাসপাতালের আমাদেরই খুব পরিচিত, যিনি বিএনপি পরিবারের, উনি পিজির সহকারী অধ্যাপক ডক্টর শহীদুল ইসলাম, ওনার একটা ব্যক্তিগত চেম্বার আছে। ওনার সাথে যোগাযোগ করার পর উনি বলল যে গোপনীয়ভাবে এখানে আসতে হবে। ওখানে গেলাম, তারপর ওখানে উনি ওনার ব্যক্তিগত চেম্বারে আমাদের চিকিৎসা দেয় প্রাথমিক। এরপর আমি সিএমএস এ চিকিৎসা নেই। এখন মোটামুটি ইনশাল্লাহ আমি সুস্থ।
যাক, সেটা হচ্ছে আপনার একটা গর্বের জায়গা যে জুলাই আন্দোলনে আপনি সরাসরি অংশগ্রহণ করেছেন, গুলিবিদ্ধ হয়েছেন। আমরা একটু পিছনে ফিরে যেতে চাই, যেহেতু আমাদের তৃণমূল রাজনীতি নিয়ে কথা হয়।
জি,
আপনি বরিশাল জেলা স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক, আপনি বরিশাল দীর্ঘদিন ধরেই বিএনপির রাজনীতির সঙ্গে সম্পৃক্ত। আসলে বিএনপির রাজনীতিটা, আপনার বিএনপির রাজনীতির সাথে সাথে আপনার যে সম্পৃক্ততা, এটা আসলে কিভাবে হয়ে ওঠা?
আমি আসলে আমার স্টুডেন্ট লাইফ, যখন আমি হাই স্কুলে পড়ি তখন একটু স্লোগান, মিছিল এগুলো একটু ভালো করতে পারতাম। ওই হাই স্কুল জীবন থেকে আমি বিএনপি পরিবারের সাথে আমি রাজনীতিতে জড়িয়ে যাই। সেখান থেকে আমি 95-এ আমি সোহরাওয়ার্দী কলেজে ভর্তি হই, শহীদ সোহরাওয়ার্দী কলেজ ঢাকায়। ওখানে আমি ছাত্রদলের সাথে সম্পৃক্ত ছিলাম এবং শহীদ সোহরাওয়ার্দী কলেজের আমি ছাত্রদলের কমিটির আমি সাংগঠনিক সম্পাদক প্রার্থী ছিলাম, কিন্তু নির্বাচন হয়নি। এরপর আমি লেখাপড়া শেষ করে কর্মজীবনে ফিরে যাই। ফিরে যাওয়ার পর যখন 1/11 আসলো, যখন দেখলাম যে দেশনেত্রী বেগম খালেদা জিয়া জেলে, তখন আবার রাজনীতির মাঠে বিবেকের তাড়নায় সক্রিয় হই। আপনার মনে আছে যে তখন অনেক নেতাকর্মী রাজপথে খুব কম ছিল। আমরা সেই সারাদিন সংসদ ভবনের পাশে যে আমাদের নেত্রী বেগম খালেদা জিয়াকে রাখা হয়েছে, ওখানে আমরা সকাল সেই 8টায় যেতাম, সারাদিন ওখানে যে জেলখানার গেটে আমরা থাকতাম। এরপর রমজান মাস আসলো, রমজান মাসে দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে ইফতারি দেয়। তখন একটা জিনিস আমার মনে আছে যে সাংবাদিকরা ছবি তুলবে, যে একটা ছবিতে 10-15 জন লোক দরকার, সেই লোকও তখন ছিল না। হ্যাঁ, সেখানে কিছু আইনজীবী ছিল, আর বিএনপির আরেকজন আমাদের বড় ভাই ছিল রফিকুল ইসলাম, উনিও 1/11-এ রাজপথে ছিল। মোট সব মিলিয়ে 7-8 জন লোক হইতো, হ্যাঁ, ইফতারি দেওয়ার জন্য। এবং ওই নিউজটা সাংবাদিকরা কভারেজ করবে, হ্যাঁ, বলতো যে ভাই আরও কিছু লোক আপনাদের নেই। এভাবে আমি বিএনপির পরিবারের দুর্দিনে আমি রাজপথে ছিলাম, আন্দোলন সংগ্রামে ছিলাম। আমি আমার রাজনীতির কে আমি একটি মানে আদর্শ হিসাবে নিয়েছি। যেহেতু আমি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের দলের একজন কর্মী, তার উদ্দেশ্য, তার লক্ষ্য, আমাদের আপসীর নেত্রী বেগম খালেদা জিয়া তার উদ্দেশ্য এবং লক্ষ্য, এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান তার আদর্শ লক্ষ্য, এগুলো আমি ফলো করি। হ্যাঁ, সেই হিসাবে আমি দলে একজন নিবেদিত কর্মী হিসাবে এখন পর্যন্ত কাজ করে যাচ্ছি।
আপনি বরিশালের স্বেচ্ছাসেবক দলে সম্পৃক্ত। স্বেচ্ছাসেবক দল তো আসলে মানুষকে সেবা করাই হচ্ছে কাজ, যেটা আমরা বুঝি। আপনি আসলে এলাকায় স্বেচ্ছাসেবক দলের হয়ে কিংবা এলাকায় আপনি ব্যক্তি রেজা হিসেবে আপনি এলাকায় কি কি করেছেন উন্নয়নমূলক কাজ এবং কিসের সাথে সম্পৃক্ততা আছেন, সেগুলো একটু শুনতে চাই।
ধন্যবাদ অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন করার জন্য। আসলে দেখেন, রাজনীতির একজন কর্মী বা নেতা, স্বেচ্ছাসেবক দল হোক আর যে দলই হোক, আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেব সর্বশেষ বিবিসিতে যে সাক্ষাৎকারটা দিয়েছিল, সেই সাক্ষাৎকারে কিন্তু তিনি বলেছেন যে আপনারা রাজনীতি করতে হলে আপনার তৃণমূলে যেতে হবে, স্থানীয় পর্যায়ে তৃণমূলের কি সুবিধা অসুবিধা আছে সেটা জানতে হবে এবং স্থানীয় জনগণের পাশে দাঁড়াতে হবে। সর্বশেষ যে বিবিসিতে যে সাক্ষাৎকার দিল। তো এখন আমি আসলে আমাদের যে নেতা, বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, তার অনেক বক্তব্য আমি শুনি, একটু সময় পেলি। তিনি কিন্তু গ্রামের কথা বলতো, হ্যাঁ, এবং গ্রামের কথা বলতো, গ্রামের মানুষের পাশে দাঁড়াতে হবে। সেই দিক থেকে যখন আমি 5ই আগস্টের পর আমি সময় পেলাম, সুযোগ পেলাম, তখন আমি এলাকায় আপনার বেশ কিছু পরিকল্পনা নিয়ে আমি আগাচ্ছি। আমি প্রথম আপনার ফাইন্ড আউট করলাম যে আমার এলাকায় কি কি সমস্যা আছে সেখান, এবং আমি বিভিন্ন যুব সমাজ এবং স্থানীয় পর্যায়ে মুরব্বীদের আমি পরামর্শ নিয়ে আমি একটি সমস্যাটা আগে আমি তালিকাভুক্ত করলাম। আমাদের এলাকায় সমস্যা হচ্ছে মাদক।
মানে কি কি ধরনের সমস্যাগুলো আছে সেগুলো যদি
আমাদের 1 নম্বর সমস্যা হচ্ছে মাদক। মাদক একটি ভয়াবহ সমস্যা। আরেকটি হচ্ছে 5ই আগস্টের পর আমাদের বাকেরগঞ্জ উপজেলায় 14টির মতো হত্যাকাণ্ড হয়েছে, 200-র উপরে ঘরবাড়ি চুরি ডাকাতি হয়েছে। এটা একটা আতঙ্ক,
আইন শৃঙ্খলার অবনতি
অবনতি ভয়াবহ। এরপর তৃতীয় হচ্ছে আমাদের এলাকায় রাস্তাঘাটের সবচেয়ে একটি বড় মানে রাস্তাঘাটের খুব নাজুক অবস্থা, কোনো রাস্তাঘাট নেই আমাদের এলাকায়, কোনো বিনোদন পার্ক নেই। আমাদের বাকেরগঞ্জে পৌরসভায় পানির ব্যবস্থা, যে সেই পানির ব্যবস্থার জন্য কোনো একটি উন্নত মানের পাম্প নেই। আমাদের বাকেরগঞ্জে একটি কমিউনিটি সেন্টার নেই, যেখানে সাধারণ মানুষ সামাজিক রাজনৈতিক সংগঠনের একটি প্রোগ্রাম করতে পারে। এরপর আপনার নদী ভাঙন, নদী ভাঙন আমাদের বাকেরগঞ্জে আরও একটি বড় সমস্যা। তা আমি এই সমস্যাগুলো ফাইন্ড আউট করে আমি আপনার এগুলো নিয়ে কাজ শুরু করলাম। প্রথমত মাদকের বিরুদ্ধে স্থানীয় যুব সমাজ তরুণদের সম্পৃক্ত করে আমি মাদকের বিরুদ্ধে মানববন্ধন করেছি, লিফলেট বিতরণ করেছি, তারপর আইন শৃঙ্খলার অবনতির জন্য আপনার মানববন্ধন করেছি, র্যালি করেছি, তারপর বরিশাল ডিআইজি রেঞ্জ মহোদয়ের নিকট স্মারকলিপি দিয়েছি, যাতে আইন শৃঙ্খলার একটা অবনতি থেকে আমরা বাকেরগঞ্জবাসী মুক্তি হতে পারি। এরপর হচ্ছে আমি নদী ভাঙ্গন নিয়ে আমি কয়েকটি প্রকল্প মন্ত্রণালয়ে জমা দিয়েছি, মন্ত্রণালয় রিসিভ করেছে। এরপর আমাদের একটা বিনোদন পার্কের জন্য একটা প্রকল্প আমি সচিবালয়ে জমা দিয়েছি। তারপর পৌরসভার মধ্যে আপনার একটি কমিউনিটি সেন্টারের জন্য আবেদন করেছি, একটি পানির পাম্প তৈরি হয় এই জন্য আমি আবেদন করেছি।
এগুলো কি বাস্তবায়ন হচ্ছে কি?
বাস্তবায়ন না, এগুলো মানে কার্যক্রম শুরু করছি। আপনারা জানেন যে সরকারি দপ্তরে ফাইল খুব খুব, হ্যাঁ অনেক।
হ্যাঁ, টেবিল টু টেবিল অনেক ফাইল ঘুরতে হয়,
তা যেহেতু আমি একজন জুলাই যোদ্ধা, সেই হিসাবে আমি যে কোনো মন্ত্রণালয়ে আমি যাই, আমি একটু গুরুত্ব পাই, সম্মান, আমাকে একটু সম্মান পাই।
একটা সম্মান পেয়ে থাকেন,
আশা করি ইনশাল্লাহ বাস্তবায়ন হবে।
বাস্তবায়ন হবে। সামনে নির্বাচন, সামনে জাতীয় সংসদ নির্বাচন, এটা একটা তোড়জোড় শুরু হয়েছে দেশব্যাপী।
জি,
আপনার বরিশাল বাকেরগঞ্জ 6 আসন হয়, বরিশাল বাকেরগঞ্জ 6 আসন, সেখানেও হয়তো নির্বাচনের ডামাডোল শুরু হয়েছে হয়তো তৃণমূলে। এখানে নির্বাচন সামনে আপনার এলাকায় যে নির্বাচনকে ঘিরে রাজনৈতিক দলগুলো রয়েছে, অনেক প্রার্থী হচ্ছে, আবার নতুন করে হয়তো প্রার্থী তৈরি হবে, অনেকেই ডোর টু ডোর যাচ্ছে, সেই জায়গাগুলো থেকে আপনার যে জনসম্পৃক্ততা কেমন আছে আপনার এলাকায়? যে
আসলে আমরা তো রাজনীতি হচ্ছে নিজের উপর, আর জনপ্রতিনিধি হচ্ছে স্থানীয় যারা আমাদের জনসাধারণ আছে, ভোটার, তাদের উপর। এখানে আমি ইচ্ছা করলে অনেক কিছু সিদ্ধান্ত প্রকাশ করতে পারি না। তবে যেহেতু রাজনীতির সাথে সম্পৃক্ত এবং আজকে প্রায় 25 বছর ধরে এলাকার উন্নয়নের জন্য কাজ করে যাচ্ছি, এলাকার মানুষের কল্যাণের জন্য কাজ করে যাচ্ছি, সেই ক্ষেত্রে দল যদি কোনো সিদ্ধান্ত দেয় বা কোনো দল যদি আমাকে বলে, তাহলে স্থানীয় জাতীয় নির্বাচনে সেখানে আমি প্রার্থী হতে পারি, কিন্তু দলের বাইরে আমার কোনো সিদ্ধান্ত নেই।
না, দল হয়তো আপনাকে বলবে না, কিন্তু আপনার তো একটা ইচ্ছা পোষণও থাকতে হবে। সেই ইচ্ছা পোষণ থাকতে হবে এবং দলের কাছে সেটা চাইতে হবে এবং সেই জন্য পরিবেশ তৈরি করতে হবে। এলাকায় জনসম্পৃক্ততা রাখতে হবে, এলাকায় বিভিন্ন ধরনের যে সামাজিক কর্মকাণ্ডগুলো আছে সেগুলোর মধ্যেও নিজেকে সম্পৃক্ততা করতে হবে। আপনি কি মনে করছেন যে এই সব কিছুর ভিতরে যে সব কিছুর যে টুলসগুলো আছে, যেগুলো আছে, সেগুলোর মধ্যে আপনি ইনভলভ আছেন এবং আপনি নিজেকে সেইভাবেই তৈরি করছেন?
আমি আপনাকে আরেকটু অবহিত করি। আমি এলাকায় সামাজিক প্রোগ্রাম, যেমন এলাকায় সামাজিক প্রোগ্রাম বলতে আমরা যেহেতু মুসলমান, মাহফিল হয়। আমি আমার এলাকায় আমি দুইটা মাহফিল আমি নিজেই সেখানে অর্থ সহযোগিতা করি এবং বিভিন্ন কোনো অসুস্থ লোক থাকলে তাদের পাশে গিয়ে দাঁড়াই। এলাকায় আপনার একটা পরিবার বিপদগ্রস্ত হলে আমি নিজের উদ্যোগেই তাদের পাশে গিয়ে দাঁড়াই। সামাজিক কর্মকাণ্ডের সাথেও আমি জড়িত আছি। আর প্রত্যেক রাজনৈতিক বা নেতা হোক, কর্মী হোক, প্রত্যেকেরই একটা লক্ষ্য উদ্দেশ্য আছে। তাই সেই লক্ষ্য উদ্দেশ্য নিয়ে আমি আগাচ্ছি। এখনও সেটা বলার সময় হয় নাই।
তবে একটি স্বপ্ন আপনার আছে, সেই হিসেবে নিজেকে সেইভাবেই
স্বপ্ন তো থাকবেই। নিজেকে আমি তৈরি করতেছি, আমি নিজেকে তৈরি করতেছি যে আমি আসলে যেটা চাবো সেটা আসলে আমি পাওয়ার যোগ্য কিনা, হ্যাঁ, আমি চেষ্টা করতেছি।
নিজেকে যোগ্য করে তুলছেন।
এলাকার লোক যদি, যুব সমাজ, এলাকার মুরব্বীরা যদি মনে করে যে না, আমাদের মতো তরুণদের দরকার এবং আমরা এই তরুণরা তাদের জন্য কিছু করতে পারবো এবং করতে পারবো যে সেইটার মানে প্র্যাকটিস করতেছি আর কি।
আপনার বরিশাল বাকেরগঞ্জ, বরিশালে আপনার বিএনপি এবং অন্যান্য দলও তো বরিশালে বাকেরগঞ্জে আছে, বরিশালে আছে। ইসলামিক দলগুলো বেশ বরিশালে তৎপর, যতটুকু আমরা এখান থেকে খবর পাই। এই সবগুলো রাজনৈতিক দলের সাথে আপনাদের মানে অবস্থান কেমন, সহাবস্থানটা কেমন, পরিবেশ পরিস্থিতিটা কেমন? পাশাপাশি বরিশালে অবশ্যই হিন্দু ভোটার রয়েছে, হিন্দু ধর্মাবলম্বী অনেক ভাই বোন রয়েছে, তাদের সাথেও এখানে সামাজিক যে একটা সহাবস্থানটা একটু যদি বলতেন।
আসলে আপনার 5ই আগস্টের পর আমি ব্যক্তিগতভাবে লক্ষ্য করছি যে হিন্দু সম্প্রদায় যারা, তারা মনে হয় যে একটু নিরাপত্তাহীনতায় তারা ভুগছে, এটা তাদের উপলব্ধি। কিন্তু আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব তিনি সুস্পষ্ট বলেছেন যে রাজনীতিতে কোনো ধর্মের পার্থক্য থাকবে না, রাজনীতি সবার জন্য, ধর্ম আলাদা আলাদা, কিন্তু রাজনীতি সবার জন্য, এবং বাংলাদেশে আমরা সবাই বাংলাদেশি। সেই ক্ষেত্রে আমাদের এই বাংলাদেশে বা আপনি যেহেতু বরিশালের কথাই বলেছেন, বরিশালে যে দেখেন এই যে পূজা গেল, এই পূজায় আমাদের জাতীয়তাবাদী দল এবং বিএনপির বরিশালে যারা নেতৃবৃন্দ রয়েছেন এবং আমাদের বাকেরগঞ্জেও যারা বিএনপির নেতৃবৃন্দ রয়েছেন, তারা এই পূজা এবং হিন্দুদের উৎসব যাতে তারা নির্বিঘ্নে পালন করতে পারে, এই জন্য তারা ব্যাপক ব্যাপক তারা সময় দিয়েছেন, শ্রম দিয়েছেন এবং খুব তারা তাদের ধর্মীয় অনুষ্ঠান খুব সুন্দরভাবে পালন করতে পেরেছেন। এটা আমাদের যেহেতু দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের নির্দেশ, সেটা আমরা স্থানীয় পর্যায়ে বা স্থানীয় পর্যায়ে যারা নেতা আছেন তারা সেটা বাস্তবায়ন করছেন। আরেকটি বিষয় হলো,
আপনার সাথে একটু পার্সোনালি একটু কথোপকথনে আসি, সেটি হচ্ছে আপনি বিএনপির সাথে সম্পৃক্ত, বিএনপি করছেন। আসলে বিএনপি আপনি কেন করছেন, বিএনপির রাজনীতিটা আপনার কেন পছন্দ, এটা একটু যদি বলতেন।
আসলে বিএনপির রাজনীতি, যখন বিএনপির রাজনীতি শুরু করেছি তখন আসলে বোঝার সেই বয়স হয় নাই। যখন সিক্সে পড়ি তখন আপনার বিএনপির মিছিল মিটিং শুনলি কেন যেন একটা ভালো লাগতো। ও একটু আমার একটু স্মৃতি মনে পড়ছে, আপনার জিয়াউর রহমান, আমাদের মরহুম প্রেসিডেন্ট শহীদ জিয়াউর রহমান যখন মারা গেল তখন আমরা খুব ছোট, কিন্তু মাগরিবের আজানের পর দেখি যে আমাদের বাপদাদা ঐতিহ্য মানে ঠিকই আমাদের এলাকায় একটু বিচার সালিশ আমাদের বাপচাচারা করত। দেখি যে মাগরিবের আজানের পর অনেক লোক উপস্থিত আমাদের বাড়িতে। এত লোক উপস্থিত কেন? যেই মানে তখন নামটা মনে আছে, জিয়াউর রহমান মারা গেছে, জিয়াউর রহমান মারা গেছে। তা জিয়াউর রহমান তখন কে কি তখন বুঝতাম না, তখন 5 বা 4-এ পড়ি। এরপরে পরের দিন সমস্ত গ্রামগঞ্জে দেখি কলাপাতায় ধানের শীষ, এই একটা শব্দ বের হয়ে আসলো। আমরা আবার সেই ছোটবেলায় দাও কাঁচি নিয়ে কলাপাতা কেটে আনছি, হ্যাঁ। তা তখন ওই যে জিয়াউর রহমান মারা গেছে, ওই থেকেই আমাদের একটা মানে ভালোবাসা এই দলের প্রতি সৃষ্টি হয়েছে। কিন্তু তখন জিয়াউর রহমান কি বিএনপির না কি ওইটা বুঝতাম না। জিয়াউর রহমান মারা গেছে সেই থেকেই এই দলের প্রতি, জিয়াউর রহমানের প্রতি একটা শ্রদ্ধা, একটা ভালোবাসা জন্ম হয়েছে।
ব্যক্তি জিয়াউর রহমানকে ভালোবেসেই আপনার বিএনপিতে সাথে সম্পৃক্ত হওয়ার কথা।
এই দলে আসা, এরপরে
আরেকটা প্রশ্ন, আমার একটা ছোট প্রশ্ন, সেটা হচ্ছে যে বর্তমান প্রেক্ষাপটে 31 দফা বাস্তবায়নে তারেক রহমানের এক সারা দেশব্যাপী কর্মসূচি চলছে, আপনি কি সেই কর্মসূচির সাথে নিজেকে সম্পৃক্ততা করেছেন, কিংবা 31 দফা বাস্তবায়নের ক্ষেত্রে এলাকায় সেই যে দফাগুলো মানুষের কাছে পৌঁছে দিয়েছেন কিনা সেটা?
জি। 31 দফা এটা আমি খুব ভালোভাবে পড়েছি। 31 দফা জনাব তারেক রহমান যে 31 দফা দিয়েছে, এটার মধ্যে দেশ ও জনগণের কল্যাণ নিশ্চিত। এই 31 দফা যদি আমরা যারা কর্মী আছি, তারা যদি সত্যিকারভাবে আমরা এটা একদম গ্রাম অঞ্চলে পৌঁছে দিতে পারি, তাহলে আমার মনে হয় এটা দলের জন্য, দেশের জন্য অনেক কল্যাণ বয়ে আনবে। এবং আমি চেষ্টা করতেছি এই 31 দফা তৃণমূলে যাতে এই মেসেজটা পায়, সেটার জন্য আমরা কাজ করছি এবং চেষ্টা করে যাচ্ছি। আরেকটা বিষয় হলো যে আপনার এই 31 দফা আপনার আমাদের দল থেকে আরও ব্যক্তিগতভাবে আমাদের নির্দেশনা আছে যে ডোর টু ডোর এই 31 দফা যাতে একজন নারী, হ্যাঁ, একজন পুরুষ, সবাই যাতে এই মেসেজটা পায়, সেজন্য আমরা কাজ করে যাচ্ছি।
সবশেষ প্রশ্ন, আপনার এলাকার জনগণের জন্য এবং এলাকাবাসীর জন্য আপনার যদি কিছু বলার থাকে, তাহলে একটু ছোট্ট করে বলতে পারেন।
আমি আমার বাকেরগঞ্জবাসীর উদ্দেশ্যে আমার একটাই কথা, বাকেরগঞ্জে অনেক যুব সমাজ আছে যারা খুব ভালো কাজে সম্পৃক্ত এবং ভালো কাজ করতে চাচ্ছে। আমি আজকে আপনাদের এই অনুষ্ঠানের মধ্য দিয়ে আমি তাদেরকে অনুরোধ করব, যেমন বাকেরগঞ্জে একটি সংগঠন আছে, ব্লাড ডোনার্স ক্লাব, হ্যাঁ, ওরা রক্তদান কর্মসূচি, বিভিন্ন মাদকের বিরুদ্ধে কাজ করে, অসুস্থ রোগীদের তারা সেবা দেয়। এভাবে তারপর স্বপ্নচারী সংগঠন, গর্বের বাকেরগঞ্জ, তারপর ঠিকানা বাকেরগঞ্জ, এভাবে অনেক সংগঠন আছে। তারা বিভিন্নভাবে বাকেরগঞ্জের কল্যাণে তারা কাজ করে যাচ্ছে। আমি তাদেরকে অনুরোধ করব এবং আহ্বান জানাবো যে আসুন আমরা সবাই একত্রিত হয়ে আমরা বাকেরগঞ্জকে একটি আধুনিক বাকেরগঞ্জ যাতে তৈরি করতে পারি, সেই বিষয়ে আমরা ঐক্যবদ্ধভাবে আমরা কাজ করি। আসুন আমরা আলাদা আলাদা না হয়ে একটি প্ল্যাটফর্মে যদি আমরা আসতে পারি, তাহলে সেটার সফলতা খুব ভালো হবে। এবং আগামী দিনে আমার একটাই লক্ষ্য উদ্দেশ্য, যেহেতু জুলাই আন্দোলনে আমি বেঁচে গিয়েছি, আমি তারপর থেকেই আমি প্রতিজ্ঞা করেছি যে যতদিন বাঁচব মানুষের কল্যাণে কাজ করব এবং সুযোগ পেলেই প্রথমত আমার এলাকা আগে অগ্রাধিকার, আমার ইউনিয়ন, আমার উপজেলা। সেই চিন্তা চেতনা থেকেই আমি কিন্তু ঢাকায় আমার অন্য পেশায় ব্যস্ত থাকলেও আমি সুযোগ পেলেই কিন্তু আমি বাকেরগঞ্জে চলে যাই এবং বাকেরগঞ্জের উন্নয়ন নিয়ে আমার পরিকল্পনা।
বাকেরগঞ্জ উন্নয়নে অব্যাহত থাকবে, সেই প্রত্যাশায় আমরা আজকের মতো বিদায় নেব। সুপ্রিয় দর্শক, লোকাল পলিটিক্সের অনুষ্ঠান থেকে আজকের মতো বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে নতুন কোনো পর্বে। ধন্যবাদ।